বাংলাতে বাংলাতে
খুব ভালো ভিডিও বানাইছিল, একের পরীক্ষা
কেমন লাগলো ভিডিওটা পায়?
গাইস একটু এই দাদাটাকে বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে ভালোবাসা দাও।
হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার এটা প্রথম ব্লগ। আমাকে তো তোমরা শর্ট ভিডিওই দেখো, তাই আমি ভাবছিলাম একটা লং ব্লগ নিয়ে আসা যাক। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর এবং আমরা যাব রাহুতারা এবং টাইগার হিল। ওখানে অনেক বড় মেলা হয় রাহুতারা, আর টাইগার হিল নতুন পার্ক খুলেছে, চলো তোমাদেরকে দেখাই। সবার প্রথমে আমার তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এই 70 টাকাটা নিয়ে রাহুতারা তার সাথে টাইগার হিল ঘুরতে যাব। আর সেখানে একটা নতুন খুব সুন্দর একটা পার্ক বানা হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। আর আমি চপ্পলগুলো পরে নিলাম, কারণ আমার বন্ধুরাও চপ্পল পরে আসছিল সবাই। আর আমি বুটগুলো ধুয়ে রাখছিলাম পরার জন্য, কিন্তু পরলাম না। তারপরে আমার স্কুল থেকে পাওয়া কেটিএম নিয়ে চলে গেলাম। আর আমার অনেকগুলো বন্ধু আসছে, চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই ভিডিওটা আজকেই আপলোড করা হয়ে গেছিল, কিন্তু কপিরাইট আসার জন্য আমাকে কালকে শুক্রবার আপলোড করতে হবে। মেলাতে অনেক মিউজিক বাজাচ্ছিল, তাই হতে পারে, তাই আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর দেখো বন্ধুরা, আমরা ফাইনালি রাহুতারা মেলাতে পৌঁছে গেছি। আর এটা আমার প্রথম ব্লগ, তো হতে পারে সবাইকে অতটাও ভালো না লাগতে পারে, তো তোমরা একটু সাপোর্ট তো করতেই পারো। সাপোর্ট করলে নিশ্চয়ই একদিন বড় ব্লগার হতে পারবো। চলো এবার ব্লগের এনজয় করা যাক। আর এখানে আসার কারণ হলো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার আছে, চলো তোমাদেরকে দেখাই। তা এটা অনেক বড় রাস্তা, তাই একটু ভিডিওটা কাটা যাক। আর এখানে ছোট থেকে শুরু, কিন্তু আমরা এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ আমার বন্ধু বলছিল এর থেকে আগে আরো সুন্দর সুন্দর আছে। আর আমিও জানি, এর আগে আমি আসছিলাম তখন দেখছিলাম এরও আগে অনেক সুন্দর সুন্দর আছে সবার শেষে। তো তোমরা ব্লগটাকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর শেষে আমরা টাইগার হিল যাব।
ওই এক সেকেন্ডে থামলে কিছু শুটিং করার মতো আছে। রিলস বানাচ্ছ নাকি?
দেখো বন্ধুরা, ওরা সবাই লাইন হয়ে কি করছে চলো তোমাদেরকে বলি। আর আসলে ওদেরকে ভূত ধরছে, কিসের? ইনস্টাগ্রামের রিলসের ভূত ধরেছে। আমাদের যেমন ইউটিউবারের ভূত ধরেছে, ওদের রিলসের। আর চলো এখানে আমরা টাইম নষ্ট করব না, কারণ আগে আরো অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার মতো আছে। আর দেখো এই গেটটা পার হলেই আমরা দেখতে পাবো কিছু সুন্দর সুন্দর রহস্য। কেমন হয়েছে ভিডিওটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর চলো আমরা সামনের দিকে খুব তাড়াতাড়ি এগিয়ে যাই। আর ওই দিকটাতে আমাদের যাওয়া হয়নি, ওইদিকেও কিছু আছে, কিন্তু এখানে চলো তোমাদেরকে দেখ দারুণ ভাবে এখানে সাজিয়েছে, কিন্তু ক্যামেরাতে কিরকম দেখা যাচ্ছে জানি না। সামনে ডান্স হচ্ছে, চলো আমরা ডান্সের দিকে এগিয়ে যাই। আর এই স্কুলে একটা আদিবাসী ডান্স হচ্ছিল, যেটা খুব সুন্দর লাগছিল। আর বন্ধুরা, এখানে অনেক বড় বড় ক্যামেরা নিয়ে আসছিল, আর আমার থেকে অনেক বড় বড় ব্লগার আসছিল যারা গোপ্রো দিয়ে শুট করছিল। আর এই মুহূর্তে আমরা জল খাচ্ছিলাম, আর জল খাওয়া হয়ে গেছে। আর কি বলছি শোনো। তো বন্ধুরা, আমি হর্ষিত, আর এখন যাবো আমরা টাইগার হিল, চলো তোমরা আমার সাথে থাকো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার একটা সাবস্ক্রাইবার সঙ্গে দেখা হয়েছে, যেটা আমার দিদির বান্ধবী। সে কি বলছে দেখো।
তুই বহিনা কেন নিয়ে আইলো না? তো গাইস বেশি করে সাপোর্ট করো।
কি বলছিস? বল বল বল, ভালো করে বল, ভালো করে, ভালো করে বল, ওরকম বলিস না, ভালো করে বল, সাপোর্ট করুন।
তো গাইস একটু এই দাদাটাকে বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে ভালোবাসা দাও।
বল, ভারত বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা বোনটা কি বললো আসলে তোমরা তো শুনেছো, কিছু প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারো। আমার কিছু বন্ধুরা পোস্ট মারছিল, যেটা খুবই সাবধান হয়ে, একবারে সাবধান হয়ে পোস্ট মারছে, তাই আমি ওকে বললাম সাবধান হয়ে কেন রে, কিছু স্টাইল নাই। আর এই দেখো এগুলো আমার মামার বাড়ির ওখানকার ছেলে, তারা এখানে ঘুরতে আসছিল। আর ওই দাদাটা বলছিল লাইক করে পাশে থাকো। আর বন্ধুরা আমরা এখন উপরে উঠবো, চলো তোমাদেরকে উপর থেকে দেখাবো কিরকম লাগছে নিচ থেকে।
আর এই সিঁড়িটা হচ্ছে হাসতে হাসতে অন্যরকম ফিল লাগে আমার। চলো দেখা যাক এটা কোথায় আছে।
আর এখানে যা দেখলাম আমরা সবাই অবাক হয়ে গেলাম, এখানে ছিল তালা মার, আর আমরা এক দৌড়ে নিচে নেমে গেলাম।
ফাইনালি এখন বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখন যাবো আমরা সিধা টাইগার হিল।
তার আগে তোমরা ভাইরাল মৌসুমী দিদির তোমরা পাবলিক রিয়াকশন ডান্স দেখো। দাদারা চাউমিন ভাজছিল না, ডান্সের সঙ্গে দিদি ভাত দিচ্ছিল, আর তোমরা নিজেই দেখে নাও।
হ্যালো হ্যালো,
আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো নিচে কমেন্টে জানাও। আর মৌসুমী দিদিকে তোমরা বেশি করে সাপোর্ট করো, কারণ এত সুন্দর ডান্স করে দেখালো। আর ভারত বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকমই ব্লগ। আর হ্যাঁ বন্ধুরা, ব্লগটা এখনো শেষ হয়নি, এখন তো আরো শুরু, কারণ এখন টাইগার হিল যাবো আমরা।
তো ফাইনালি বন্ধুরা আমরা ফের আবারও সাইকেলে নিয়ে রওনা দিলাম টাইগার হিল। চলো তোমাদেরকে টাইগার হিল দেখাবো আজকে। ও মজা আয়া। আবে ব্রেক ট্রেক লাগে না লাউড়া। ফের তো।
আর দেখো বন্ধুরা এখানে তালা মারা আছে, আজকে খোলার কথা ছিল কিন্তু আজকে খুলবে না মনে হয়, কাল থেকে শুরু, তো আমরা এখন আর ঢুকতে পাবো না। তারপর আমার দিদিকে টোটোতে উঠিয়ে দিয়েছিলাম, তার বান্ধবীগুলোর সাথে ঘুরছিল সে, কারণ বাবা বাড়িতে একাই ধান উঠাচ্ছিল। আর আমিও চলে গেলাম, আর সাথে আমার বন্ধুরাও চলে গেল বাড়ি, কারণ এখানে থেকে আর কি হবে যখন তালা মারা আছে। তো এখানে ব্লগটা সমাপ্ত করা হলো। কিছু প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জিজ্ঞেস করতে পারো। বাই বাই, জয় হিন্দ, ভারত বাংলা।